আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। একটা জিনিস দেখাই, এই দেখেন, আবরারুল হক আসিফ হুজুর আমারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। আবরারুল হক আসিফ হুজুর আমারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। তা আসলে এরকম ফেক আইডিতে কিন্তু অনেকেই কিন্তু আমরা বিভ্রান্ত হই। আমি আবারও দেখাই, একজন ইন্টারন্যাশনাল বক্তা আমি বলবো তারে। তো এই হুজুর আমারে পাঠাইছে ফ্রেন্ড রিকোয়েস্ট। তা আসলে এটা আমি অ্যাকসেপ্ট করি নাই, এটা একটা ভিডিও তৈরি করার জন্য, মানে ভিডিও আপনাদেরকে দেখানোর জন্যই। তো এরকম কিন্তু অহরহ ফেক আইডি আছে, যেগুলো এরকম আবরারুল হক আসিফ হুজুরের নামে অহরহ ছবি দিয়ে ফেক আইডি খুলে তারা চালাইতেছে। আচ্ছা, এই আইডিটা কার? এই মালিক কেডা রে বাবা তুই, যে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিস? অবশ্যই আমার চিনস। হ্যাঁ, এই যে আমার চিন্না হাইরা আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাইছে, এখন আমি কি চিনমু এই লোক কেডা? এই ফেক আইডি খোলার কোনো মানে হয়? হ্যাঁ, আমরা কিন্তু এই যে ফেক আইডিগুলা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, আর যারে চিনি, যারে চিনে হেরেই পাঠায়। যেমন আমার পাঠাইছে, আমি কিন্তু এখন তার চিনি না। এখন এটা কিভাবে বুঝবো এটা কেডা আমার লোক, মানে এরা কোন লোক, এরা এই লোকটা কেডা? দেখেন কি পরিস্থিতিটা, এই ফেক আইডির জগতে এখন এই পোলাপান ঢুকে গেছে। এ লাভ কি? এই লোকের দিয়া নাম দিয়া, এই লোকের দিয়া এই আইডি খুললে কোনো লাভ আছে? হ্যাঁ, আমি মনে করি এটা একটা ভন্ডামি ছাড়া আর কিচ্ছু না। নিজের নামে আইডি খুলেন। আজান দিতেছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।